রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আয়াতুল মুনাফিকে সালাসাতুন, মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে তারা মিথ্যা কথা বলবে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, এবং ওয়াদা দিলে, প্রতিশ্রুতি দিলে সেটি তারা ভঙ্গন করবে। ওয়া ইদা উতুমিনা খানা, এবং যদি তাকে আমানত দেওয়া হয় তাহলে সে আমানতের খেয়ানত করবে। এটি হচ্ছে মুনাফিকের লক্ষণ। আচ্ছা, মুনাফিক কত ভয়ঙ্কর! আল্লাহ মুনাফিকের ব্যাপারে বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হবে জাহান্নামের সবথেকে নিচে স্থানে। একটা মানুষ শিরিক করে জাহান্নামে যাবে, তবে সব থেকে নিচে স্থানে যাবে, এই কথা আল্লাহ নবী বলেননি। একটা লোক জেনা করলে জাহান্নামে যাবে, তবে সব থেকে নিচে স্থানে যাবে, এই কথা আল্লাহ নবী বলেননি। একটা লোক সুদ খেয়ে জাহান্নামে যাবে, কিন্তু সব থেকে জাহান্নামের নিচে স্থানে যাবে, এই কথা আল্লাহ নবী বলেননি। তিনি বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ তাআলা বলছেন জাহান্নামে মুনাফিকদের সব থেকে নিচে স্থানে দেওয়া হবে। মুনাফিকের লক্ষণ কয়টা বললাম? তিনটা। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে মুনাফিকের লক্ষণ হচ্ছে চারটি। এই তিনটির সাথে আরেকটি বলা হয়েছে যে চুগলখড়ি করা, গালি মন্দ দেওয়া, এটাও হচ্ছে মুনাফিকের লক্ষণ। আরো আরো অন্যান্য হাদিসে আরো কয়েকটিকে বাড়িয়ে দেওয়া হয়েছে। কোন হাদিসে বলা হয়েছে যে ফজরের নামাজে ও ঢিলা করবে বা কষ্ট পাবে, এগুলো বলা হয়েছে। তবে মুনাফিকের মেন যেগুলো লক্ষণ সেগুলো বলা হয়েছে, ওয়াদা করলে ওয়াদা খেলাপ করবে, মিথ্যা কথা বলবে এবং আমানতের খেয়ানত করবে, চুগলখড়ি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যার মধ্যে ভিতরে চারটি মুনাফিকের লক্ষণ পাওয়া যাবে এ হচ্ছে পাক্কা মুনাফিক। যার ভিতরে চারটি মুনাফিকের লক্ষণ পাওয়া যাবে এ হবে পাক্কা মুনাফিক। যার ভিতরে চারটি মুনাফিকের লক্ষণ পাওয়া যাবে এ হচ্ছে পাক্কা মুনাফিক। আবার একটু দেখে দিই, এক, কথা বললে মিথ্যা কথা বলবে। দুই, আমানতের খেয়ানত করবে। তিন, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গন করবে। চার, চুগলখড়ি গালি দেবে। আচ্ছা, এক নাম্বার যদি ধরা যায়, আচ্ছা মিথ্যা কথা বলবে, সমাজের লোক কি মিথ্যা কথা বলে? একটু দেখেন তো, আপনাকে বলছি, দেখেন আপনি নিজের ব্যাপারে একটু বুকে হাত দিয়ে বলুন, হ্যাঁ মিথ্যা কথা আপনি বলেন কিনা? আপনার ছোট্ট একটা বাচ্চা ছেলে, ছোট্ট আপনার বাচ্চা ছেলেটা মিথ্যা কথা বলে, বলে আমি মিথ্যা কথা বলি না। আপনার ছোট্ট বাচ্চা ছেলেটা মিথ্যা কথা বলে, তার নগদ প্রমাণ দিব। আপনার ছেলেকে স্কুলে পাঠিয়েছেন, স্কুল থেকে কিছুক্ষণ ক্লাস করার পরই চলে আসলো। কেন আসলি রে? বলে আজকে স্কুল ছুটি হয়ে গেছে।
ছোট্ট একটা বাচ্চা ছেলে মিথ্যা কথা শিখে গেছে। মানে আপনাকে একটা উদাহরণ দিতে গিয়ে বলতে চাচ্ছি, একটা বাচ্চা ছেলেও মিথ্যা কথা বলতে শিখে নিয়েছেন। রিক্সা চালকও মিথ্যা কথা বলছে, টিআইসি সাহেব যিনি কলেজের প্রিন্সিপাল উনিও মিথ্যা কথা বলছে, বক্তা সাহেবও মিথ্যা কথা বলছে, মসজিদের ইমামও মিথ্যা কথা বলছে, সভাপতি সাহেবও মিথ্যা কথা বলছে, আর জালসার শ্রোতাও মিথ্যা কথা বলছে, বক্তা সাহেবও মিথ্যা কথা বলছে। সমাজে মিথ্যাতে ছড়িয়ে রয়েছে, আজকে বর্তমান সমাজে মিথ্যাতে পরিপূর্ণ রয়েছে। শুনুন, মিথ্যুকের ব্যাপারে একটু আপনারা আরেকটা হাদিস দেখুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ নবী বলছেন, তিন শ্রেণীর ব্যক্তির সঙ্গে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। তিন শ্রেণীর ব্যক্তির সঙ্গে আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ পবিত্র করবেন না। তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাদের জন্য রেখেছেন কঠিন শাস্তি। তিন শ্রেণীর ব্যক্তি কে? আল্লাহ রাসূল বলছেন, এক সাইকু জানি, যে বৃদ্ধ বয়সে জেনা করে। বৃদ্ধ বয়সে জেনা করলে কিয়ামতের মাঠে আল্লাহ তার দিকে তাকাবেন না। জেনা কত বড় মহাপাপ, জেনা কত বড় ঘৃণিত একটি কাজ। একটি যুবক বয়সে যদি কেউ জেনা করে, এখন ছেলেটার বিয়ে।